Hello everyone, welcome to Study Point Account channel. দেখো, আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি। তো 14ই ফেব্রুয়ারি, 15ই ফেব্রুয়ারি এবং 16ই ফেব্রুয়ারি এই 3 দিন কিন্তু এসএসসি জিডির কোনো এক্সাম নেই। আবার এক্সাম শুরু হচ্ছে কবে থেকে? 17ই ফেব্রুয়ারি থেকে এক্সাম শুরু হচ্ছে, 17ই ফেব্রুয়ারি। তো আমি 10ই ফেব্রুয়ারি, 11ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি এই 4 দিনের প্রথম ও দ্বিতীয় শিফটের জিকের উপর সম্ভাব্য প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করেছি। আজকে করব যে 10ই ফেব্রুয়ারি, 11, 12, 13 এই 4 দিনের থার্ড শিফটের যে জিকে তার উপর বেশ করে সম্ভাব্য প্রশ্ন। তো প্রথমেই 10ই ফেব্রুয়ারি থার্ড শিফটের উপর বেশ করে সম্ভাব্য প্রশ্ন। দেখো, প্রথম প্রশ্ন যে সরহুল উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? সরহুল উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড রাজ্যে পালিত হয় সরহুল উৎসব। অমৃত ভারত স্টেশন স্কিম কবে শুরু হয়? অমৃত ভারত স্টেশন স্কিম কবে শুরু হয়? এটা শুরু হয়েছিল ফেব্রুয়ারি 2023 সালের ফেব্রুয়ারিতে। দেশে 1275টি স্টেশনের পুনর্বিন্যাস করার জন্য রেল মন্ত্রক এই প্রকল্পটি শুরু করেছিল। 2011 সালের জনগণনা অনুসারে কোন রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে বেশি ছিল? 2011 সালের জনগণনা অনুসারে যে রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে বেশি ছিল সেটা হলো কেরালা। কেরালার সাক্ষরতার হার কত ছিল 2011 সালের জনগণনা অনুসারে? 94%। সেখানে মেল 96.11%, ফিমেল 92.07%। 61তম সাংবিধানিক সংশোধনী আইনটি কিসের সাথে সম্পর্কিত? 61তম সাংবিধানিক সংশোধনী আইনটি কিসের সাথে সম্পর্কিত? যে ভোট দেওয়ার বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছিল এই 61তম সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে। 61তম সাংবিধানিক সংশোধন আইন 1989 দ্বারা লোকসভা এবং রাজ্য বিধানসভা নির্বাচনে ভোট দেওয়ার যে বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়েছিল। শিক্ষার অধিকার আইন কোন সংবিধান সংশোধনের মাধ্যমে যুক্ত করা হয়েছিল? শিক্ষার অধিকার আইন কোন সংবিধান সংশোধনের মাধ্যমে যুক্ত করা হয়েছিল? এটা করা হয়েছিল 86তম সংবিধান সংশোধন, সেটা হয়েছিল 2002 সাল। 2002 সালে 86তম সংবিধান সংশোধনের মাধ্যমে শিক্ষার অধিকার আইন সংবিধানে যুক্ত করা হয়েছিল। এই সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? অটল বিহারী বাজপেয়ী। এবং 21A অনুচ্ছেদেই শিক্ষার অধিকার যুক্ত করা হয়েছে। কত নম্বর অনুচ্ছেদে? 21A অনুচ্ছেদ। ঈশ্বরী প্রসাদ কোন ঘরানার সাথে সম্পর্কিত? ঈশ্বরী প্রসাদ কোন ঘরানার সাথে সম্পর্কিত? তিনি লখনৌ ঘরানার সাথে সম্পর্কিত। কত্থক নৃত্যের লখনৌ ঘরানার সাথে সম্পর্কিত। 2023 সালের আইপিএলে কোন খেলোয়াড় পার্পেল ক্যাপ পেয়েছেন? 2023 সালের আইপিএলে কোন খেলোয়াড় পার্পেল ক্যাপ পেয়েছেন? তিনি হলেন মোহাম্মদ সামি। মোহাম্মদ সামি পেয়েছেন। গুজরাট টাইটান্সের খেলোয়াড় মোহাম্মদ সামি 17 ম্যাচে 28 উইকেট নিয়ে এই পুরস্কার জিতেছেন। পার্পেল ক্যাপ দেওয়া হয় ওই কোনো একটা সিজন আইপিএলে সবচেয়ে বেশি উইকেট নেওয়া খেলোয়াড়কে দেওয়া হয় পার্পেল ক্যাপ, আর সবথেকে বেশি রান করার ব্যাটসম্যানকে দেওয়া হয় অরেঞ্জ ক্যাপ। নেক্সট, শর্ট সার্ভিস টার্মটি কোন খেলার সাথে সম্পর্কিত? শর্ট সার্ভিস টার্মটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত, ব্যাডমিন্টন। জাওয়ারা উৎসব কোথায় পালিত হয়? জাওয়ারা উৎসব কোথায় পালিত হয়? এটা পালিত হয় মধ্যপ্রদেশের বুন্দেলখণ্ড অঞ্চলে। তাহলে কোন রাজ্যে পালিত হয়? মধ্যপ্রদেশে পালিত হয়। পুদুচেরির বর্তমান লেফটেন্যান্ট গভর্নরকে? পুদুচেরির বর্তমান লেফটেন্যান্ট গভর্নরকে? তিনি হলেন কে কৈলাসনাথন। কে কৈলাসনাথন পুদুচেরির বর্তমান লেফটেন্যান্ট গভর্নর। প্রায় 12,000 বছর আগের সময়কালকে কি বলা হয়? প্রায় 12,000 বছর আগের সময়কালকে কি বলা হয়? এটা বলা হয় নিওলিথিক যুগ। নিওলিথিক যুগ বলা হয়। এই নিওলিথিক যুগ নব্যপ্রস্তর যুগও বলা হয়। নিওলিথিক যুগকে নব্যপ্রস্তর যুগও বলা হয়। নীল আর্মস্ট্রং এর সাথে প্রথমবার চাঁদে যাওয়া দ্বিতীয় নভোচারী কে ছিলেন? নীল আর্মস্ট্রংয়ের সাথে প্রথমবার চাঁদে যাওয়া দ্বিতীয় নভোচারী কে ছিলেন? তিনি হলেন বার্জ অলড্রিন। তৃতীয় গোলটেবিল সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? তৃতীয় গোলটেবিল সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল 1932। 1932 সালে তৃতীয় গোলটেবিল সম্মেলন অনুষ্ঠিত হয়। ব্রিগেডিয়ার বিডি মিশ্র কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের গভর্নর? ব্রিগেডিয়ার বিডি মিশ্র কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের গভর্নর? তিনি লাদাখ। লাদাখ যে কেন্দ্রশাসিত অঞ্চল তার গভর্নর বিডি মিশ্র। এরপর 11ই ফেব্রুয়ারি থার্ড শিফটের উপর জিকে বেশ করে কিছু সম্ভাব্য প্রশ্ন। দেখো, প্রথম যেটা, যে ময়ূরভঞ্জ ছৌ কোন রাজ্যের লোকনৃত্য? ময়ূরভঞ্জ ছৌ কোন রাজ্যের লোকনৃত্য? এটা হলো উড়িষ্যা। উড়িষ্যার হলো ময়ূরভঞ্জ ছৌ। ঝাড়খণ্ডে যদি বলা হয় সেক্ষেত্রে হবে সরাইকেল্লা ছৌ, আর পশ্চিমবঙ্গের হচ্ছে পুরুলিয়া ছৌ। মিনিমাম নিড প্রোগ্রাম কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় চালু হয়? মিনিমাম নিড যে প্রোগ্রাম সেটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় চালু হয়? এটা চালু হয়েছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 1974 থেকে 1978 সাল পর্যন্ত। নেক্সট, হাইকোর্টের বিচারপতির নিয়োগ কার দ্বারা করা হয়? হাইকোর্টের বিচারপতির যে নিয়োগ সেটা কার দ্বারা করা হয়? এটা করা হয় ভারতের রাষ্ট্রপতি দ্বারা। রাষ্ট্রপতির দ্বারা নিয়োগ করা হয়। কোন গ্রিক রাজদূত চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে এসেছিলেন? কোন গ্রিক রাজদূত চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে এসেছিলেন? তিনি হলেন মেগাস্থিনিস। মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে এসেছিলেন। 1947 সালে গণপরিষদে কতজন সদস্য ছিলেন? 1947 সালে গণপরিষদে কতজন সদস্য ছিলেন? মোট সদস্য 389। এর মধ্যে 292 জন সদস্য ছিলেন প্রাদেশিক প্রতিনিধি। প্রাদেশিক প্রতিনিধি থেকে 292 জন। যামিনী কৃষ্ণমূর্তি কোন নৃত্যশৈলীর সাথে সম্পর্কিত? যামিনী কৃষ্ণমূর্তি কোন নৃত্যশৈলীর সাথে সম্পর্কিত? দেখো, তিনি ভারতনাট্যম এবং কুচিপুড়ি এই দুটি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত যামিনী কৃষ্ণমূর্তি।
1947 সালের 15ই আগস্ট ভারতের স্বাধীনতা উদযাপনের সময় কে লালকেল্লায় সেনাই বাজিয়েছিলেন? 1947 সালের 15ই আগস্ট ভারতের স্বাধীনতা উদযাপনের সময় কে লালকেল্লায় সেনাই বাজিয়েছিলেন? এটা বাজিয়েছিলেন বিসমিল্লা খান। বিসমিল্লা খান। 1930 সালের ডান্ডি মার্চের নেতৃত্ব কে দিয়েছিলেন? 1930 সালের ডান্ডি মার্চের নেতৃত্ব কে দিয়েছিলেন? এটা দিয়েছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী এর নেতৃত্ব দিয়েছিলেন। নিচের কোন পর্বত শ্রেণীটি নর্মদা তাপ্তি নদীর মধ্যবর্তী এবং সোন নদীর দক্ষিণে অবস্থিত? নিচের কোন পর্বত শ্রেণীটি নর্মদা তাপ্তি নদীর মধ্যবর্তী এবং সোন নদীর দক্ষিণে অবস্থিত? এটা হলো সাতপুরা মৈকাল রেঞ্জ। সাতপুরা মৈকাল রেঞ্জ তোমার নর্মদা তাপ্তি নদীর মধ্যবর্তী এবং সোন নদীর দক্ষিণে অবস্থিত। লোসার উৎসব কোন রাজ্যে পালিত হয়? লোসার উৎসব কোন রাজ্যে পালিত হয়? দেখো, লোসার উৎসব অরুণাচল প্রদেশে পালিত হয় এবং সিকিমেও পালিত হয়, এই দুটি রাজ্যে পালিত হয়। আর একটা কেন্দ্রশাসিত অঞ্চল, সেটা হলো লাদাখ, লাদাখেও পালিত হয় লোসার উৎসব। 2011 সালের জনগণনা অনুসারে কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যার সবচেয়ে কম? 2011 সালের জনগণনা অনুসারে কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা সবচেয়ে কম? দেখো, সবচেয়ে কম তো লাক্ষাদ্বীপ, কিন্তু সম্ভবত পরীক্ষায় অপশানে তোমার এটা ছিল, লাক্ষাদ্বীপ ছিল না, ছিল কি দমন ও দিউ। দমন দ্বীপ দ্বিতীয়, প্রথম হচ্ছে লাক্ষাদ্বীপ সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ, দ্বিতীয় হচ্ছে দমন দ্বীপ। তো লাক্ষাদ্বীপ অপশানে ছিল না, ছিল দমন ও দিউ। তাহলে সঠিক উত্তর দমন ও দিউ। সেপ্টেম্বর অক্টোবর মাসে 10 দিন ধরে কোন উৎসব পালিত হয়? সেপ্টেম্বর অক্টোবর মাসে 10 দিন ধরে কোন উৎসব পালিত হয়? এটা হলো ওনাম উৎসব। ওনাম উৎসব কেরালার উৎসব এবং এটা 10 দিন ধরে পালিত হয়। বর্তমানে ভারতের সড়ক পরিবহন মন্ত্রী কে আছেন? বর্তমানে ভারতের সড়ক পরিবহন মন্ত্রী কে আছেন? তিনি হলেন নীতিন গডকরি। নীতিন গডকরি বর্তমানে ভারতের সড়ক পরিবহন মন্ত্রী। রেডিও তরঙ্গ কে আবিষ্কার করেন? রেডিও তরঙ্গ কে আবিষ্কার করেন? এটা করেছিলেন হেনরিক হার্টজ। তিনি আবিষ্কার করেছিলেন কত সালে? 1880-র দশকে রেডিও তরঙ্গ আবিষ্কার করেন। 2020 হিসাবে ভারতের জন্মহার কত ছিল? 2020-র হিসাবে ভারতের জন্মহার ছিল প্রতি হাজারে জনসংখ্যায়, হাজার জনসংখ্যায় 19.5, 19.5। এরপর দেখো 12ই ফেব্রুয়ারি থার্ড শিফটের উপর সম্ভাব্য প্রশ্ন। প্রথম প্রশ্ন যেটা, অর্ণব চক্রবর্তী কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? অর্ণব চক্রবর্তী কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি সরোদ বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, সরোদ বাদক। 2011 সালের জনগণনা অনুসারে তফসিলি তফসিলি অর্থাৎ এসসি জনসংখ্যা দেশের মোট জনসংখ্যার কত শতাংশ ছিল? 2011 সালের যে জনগণনা সেখানে তফসিলি জনসংখ্যা দেশের মোট জনসংখ্যার কত শতাংশ ছিল? তফসিলি অর্থাৎ এসসি জনসংখ্যা ছিল 16.6%, 16.6%। অপরদিকে যদি বলা এসটি অর্থাৎ তফসিলি উপজাতি এসটি জনসংখ্যা কত ছিল মোট জনসংখ্যার, সেক্ষেত্রে হবে 8.6%, 8.6% এসটি, আর এসসি হয়েছে 16.6%। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারত পাকিস্তান যুদ্ধ সংঘটিত হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত পাকিস্তান যুদ্ধ সংঘটিত হয়েছিল? দেখো, এটা হয়েছিল তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারত পাকিস্তান যে যুদ্ধ সেটা হয়েছিল 1965 সালে। কারণ তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 1961 থেকে 1966 সাল পর্যন্ত। তো এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতের দুটি যুদ্ধ সংগঠিত হয়েছিল, ভারত এবং চীনের মধ্যে হয়েছিল 1962 সালে ভারত ও চীনের মধ্যে, আর ভারত পাকিস্তানের মধ্যে হয়েছিল 1965 সালে। এছাড়াও ভারত পাকিস্তান আর একটা যুদ্ধ হয়েছিল 1971 সালে। তো সেটা যদি বলা হয় যে 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধ কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে হয়েছিল, সময় হয়েছিল, সেক্ষেত্রে হবে কিন্তু চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কারণ যদি বলা হয় 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়, সেক্ষেত্রে হবে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। তত্ত্বাবধানী সভাকে প্রতিষ্ঠা করেন, তত্ত্বাবধানী সভাকে প্রতিষ্ঠা করেন, এটা করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্বাবধানী সভা প্রতিষ্ঠা করেন কত সালে? 1839 সালে। কোথায়? কলকাতা। ফিফা অনূর্ধ্ব 17 মহিলা বিশ্বকাপ 2022-এ ভারত কোন অবস্থানে ছিল? ভারতের পজিশন কী ছিল ফিফা অনূর্ধ্ব 17 মহিলা বিশ্বকাপ 2022-এ? ভারতের অবস্থান ছিল চতুর্থ স্থান অধিকার করেছিল। এই বিশ্বকাপ ভারতের তিনটি শহরে অনুষ্ঠিত হয়েছিল। প্রথমত এই বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল আমাদের ভারতে, এবং ভারতের কতগুলি শহরে বললে সেক্ষেত্রে হবে তিনটি শহরে অনুষ্ঠিত হয়েছিল। এবং এই বিশ্বকাপের ফাইনাল ম্যাচে স্পেন কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে এই বিশ্বকাপ জিতেছিল। তাহলে এই যে ফিফা অনূর্ধ্ব 17 মহিলা বিশ্বকাপ 2022 জিতেছিল কে? স্পেন। কাকে হারিয়ে? কলম্বিয়াকে হারিয়ে। 2024 সালে দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছিল? 2024 সালে দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছিল? এটা করা হয়েছিল আতিশি মার্লেনা, আতিশি মার্লেনাকে নিযুক্ত করা হয়েছিল। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 1 কিসের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 1 কিসের সাথে সম্পর্কিত? এটা ভারতের সংবিধানের অনুচ্ছেদ 1, যেখানে বলা হয়েছে যে ভারত কতগুলি রাজ্য সমূহের ইউনিয়ন, ভারত রাজ্য সমূহের একটা ইউনিয়ন, এটা বলা হয়েছে।
ওয়ান নেশন ওয়ান ইলেকশন এর জন্য কার নেতৃত্বে একটি উচ্চস্তরের কমিটি গঠন করা হয়েছে? ওয়ান নেশন ওয়ান ইলেকশন এর জন্য কার নেতৃত্বে একটি উচ্চস্তরের কমিটি গঠন করা হয়েছিল? এটা হয়েছিল প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, রামনাথ কোবিন্দের নেতৃত্বে, প্রাক্তন রাষ্ট্রপতি। গরিমা হাজারিকা, যিনি ওড়িশি এবং সাত্রিয়া শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত, তিনি কোন রাজ্যের বাসিন্দা? আচ্ছা, গরিমা হাজারিকা যিনি ওড়িশি এবং সাত্রিয়া এই দুটি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত, তো তিনি কোন রাজ্যের বাসিন্দা? তিনি আসামের বাসিন্দা, আসাম। নেক্সট, কোন প্রস্তর যুগে উট পাখি আবিষ্কৃত হয়? কোন প্রস্তর যুগে উট পাখি আবিষ্কৃত হয়? এটা হয়েছিল প্যালিওলিথিক এজ, প্যালিওলিথিক যুগে উট পাখি আবিষ্কৃত হয়। নিচের কোন ক্ষমতা রাজ্যপালের নেই? নিচের কোন ক্ষমতা রাজ্যপালের নেই? দেখো, রাজ্যপালের এই দুটি ক্ষমতা সাধারণত নেই, যে মৃত্যুদণ্ড ক্ষমা করার ক্ষমতা রাজ্যপালের নেই এবং রাজ্যপালের কূটনৈতিক এবং সামরিক ক্ষমতা নেই, যেগুলো কিন্তু ভারতের রাষ্ট্রপতির আছে কিন্তু রাজ্যপালের নেই। বুশ নামের আদিবাসী উৎসব ঐতিহ্যগতভাবে কোন রাজ্যের সাথে সম্পর্কিত? বুশ নামের যে আদিবাসী উৎসব সেটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা নাগাল্যান্ডের সাথে সম্পর্কিত, নাগাল্যান্ড, অর্থাৎ নাগাল্যান্ডের এটা সম্পর্কিত, নাগাল্যান্ডের সাথে। সিনিয়র ন্যাশনাল স্কোয়াশ চ্যাম্পিয়নশিপ 2023 বিজয়ী দ্বিতীয় সর্বকনিষ্ঠ হিসাবে কে ইতিহাস তৈরি করেছেন? সিনিয়র ন্যাশনাল স্কোয়াশ চ্যাম্পিয়নশিপ 2023 বিজয়ী দ্বিতীয় সর্বকনিষ্ঠ হিসাবে কে ইতিহাস তৈরি করেছেন? এটা করেছেন অনাহাত সিং। অনাহাত সিং, অর্থাৎ অনাহাত সিং কিসের সাথে সম্পর্কিত? স্কোয়াশের সাথে সম্পর্কিত। থাঞ্জাভুর কলাশৈলী কোন নৃত্যের সাথে সম্পর্কিত? থাঞ্জাভুর কলাশৈলী কোন নৃত্যের সাথে সম্পর্কিত? এটা ভারতনাট্যমের সাথে সম্পর্কিত। ভারতনাট্যম হলো তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স এবং সবচেয়ে প্রাচীনতম ক্লাসিক্যাল ডান্স। জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক 2024-এ কতগুলি নির্দিষ্ট সূচক ব্যবহার করা হয়েছিল? এই যে জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক 2024-এ এখানে কতগুলি নির্দিষ্ট সূচক ব্যবহার করা হয়েছিল? এখানে 12টি নির্দিষ্ট সূচক ব্যবহার করা হয়েছিল। এরপর আসি যে 13ই ফেব্রুয়ারি থার্ড শিফটের উপর সম্ভাব্য প্রশ্ন। দেখো, প্রথম প্রশ্ন যে ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি হয়েছিল হ্যারড ডমার মডেলের উপর ভিত্তি করে, হ্যারড ডমার মডেল। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা 1951 থেকে 1956 সাল পর্যন্ত। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষিক্ষেত্রের উপর জোর দেওয়া হয়েছিল।
Mahatma Gandhi National Rural Employment Guarantee Act এর অধীনে গ্রামীণ পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যদের প্রতি আর্থিক বছরে কতদিনের ন্যূনতম কর্মসংস্থান দেওয়া হয়? Mahatma Gandhi National Rural Employment Guarantee অ্যাক্টের অধীনে গ্রামীণ পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যদের প্রতি আর্থিক বছরে কত দিনের ন্যূনতম কর্মসংস্থান দেওয়া হয়? এটা দেওয়া হয় 100 দিনের। এই যে NREGA অর্থাৎ National Rural Employment Guarantee Act, এটা পাস হয়েছিল কত সালে? 2005 সালে এটা লোকসভায় পাস হয়। এবং এটা চালু হয়েছিল কত সালে? চালু হয়েছিল মানে লাগু হয়েছিল কত সালে? 2006 সালে লাগু হয়েছিল। এটা প্রথম লাগু হয়েছিল অন্ধ্রপ্রদেশে। সারা ভারতে লাগু হয়েছিল কত সালে? 2008 সালে। আর এই যে এর নাম অর্থাৎ NREGA অর্থাৎ National Rural Employment Guarantee Act, এর নাম পরিবর্তন করে রাখা হয়েছিল MGNREGA অর্থাৎ Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, এর নাম পরিবর্তন করা হয়েছিল 2009 সালে। হর্ষঙ্ক রাজবংশের কোন রাজা পশ্চিমে কৌশল ও কাশীকে রাজ্যে যুক্ত করেছিল? হর্ষঙ্ক রাজবংশের কোন রাজা পশ্চিমের যে কৌশল এবং কাশী এই দুটিকে নিজের রাজ্যে সংযুক্ত করেছিল? এটা করেছিল অজাতশত্রু। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বিম্বিসার, বিম্বিসারের পুত্র ছিলেন অজাতশত্রু। 2011 সালের জনগণনা অনুসারে কোন ধর্মের জনসংখ্যা সবচেয়ে কম ছিল? 2011 সালের জনগণনা অনুসারে কোন ধর্মের জনসংখ্যা সবচেয়ে কম ছিল? এটা হলো জৈন ধর্ম। এবং ভারতের মোট জনসংখ্যার ছিল 0.4%। মোট জনসংখ্যার কত পার্সেন্ট ছিল? 0.4%। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে ইউনিফর্ম সিভিল কোডের উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে ইউনিফর্ম সিভিল কোডের উল্লেখ আছে? এটা আছে অনুচ্ছেদ 44 নাম্বার অনুচ্ছেদে। বিখ্যাত নৃত্যশিল্পী টি বালা সরস্বতী কোন নৃত্যশিল্পীর নৃত্যশৈলীর উদ্যোক্তা ছিলেন? বিখ্যাত নৃত্যশিল্পী টি বালা সরস্বতী তিনি কোন নৃত্যশৈলীর উদ্যোক্তা ছিলেন? তিনি ছিলেন ভারতনাট্যম, ভারতনাট্যম নৃত্যশৈলীর উদ্যোক্তা ছিলেন। 1961 সালে কতজনকে অর্জুন পুরস্কারে ভূষিত করা হয়েছিল? 1961 সালে কতজনকে অর্জুন পুরস্কারে ভূষিত করা হয়েছিল? এটা করা হয়েছিল 20 জন। প্রথম অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয়েছিল এই 1961 সালে। তা প্রথমে কতজনকে দেওয়া হয়েছিল? 20 জনকে দেওয়া হয়েছিল। রাজশ্রী সিরকে কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? রাজশ্রী সিরকে কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি কত্থক ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত, কত্থক। 1872 সালে কার পর্যায় সারণী জার্মান ম্যাগাজিনে প্রকাশিত হয়েছিল? 1872 সালে কার পর্যায় সারণী জার্মান ম্যাগাজিনে প্রকাশিত হয়েছিল? এটা হয়েছিল ম্যান্ডেলিফ। ম্যান্ডেলিফের পর্যায় সারণী জার্মান পত্রিকায় প্রকাশিত হয়েছিল 1872 সালে। আনমোল খারব ব্যাডমিন্টন খেলোয়াড় কোন রাজ্যের? আনমোল খারব যিনি একজন ব্যাডমিন্টন খেলোয়াড়, তো তিনি কোন রাজ্যের? তিনি হলেন হরিয়ানা রাজ্যের, হরিয়ানা।
সূর্য দেবতার পুজোয় তামিলনাড়ুতে কোন উৎসব পালিত হয়? সূর্য দেবতার পুজোয় তামিলনাড়ুতে যে উৎসবটি পালিত হয় সেটা হলো পোঙ্গল। পোঙ্গল উৎসব পালিত হয়। প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলিকে ব্যক্তিগত ঘর নির্মাণ বা সম্প্রসারণের জন্য কতটা সহায়তা দেওয়া হয়? প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলিকে ব্যক্তিগত ঘর নির্মাণ বা সম্প্রসারণের জন্য যে টাকাটা দেওয়া হয় সেটা হলো 1.5 লাখ, অর্থাৎ 1.5 লক্ষ টাকা দেওয়া হয়, 1.5 লক্ষ টাকা। 2024 সালের জুনে ভারত সরকারের সংসদীয় বিষয়ক এবং সংখ্যালঘু বিষয়ক কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে কে নিযুক্ত হন? সংসদীয় বিষয়ক এবং সংখ্যালঘু বিষয়ক কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে নিযুক্ত হন কিরেন রিজিজু। কিরেন রিজিজু নিযুক্ত হন। বেগম আক্তার কিসের সাথে সম্পর্কিত? বেগম আক্তার একজন গজল গায়িকা। বেগম আক্তার তিনি হলেন একজন গজল গায়িকা। ইউএনও কোন বছরকে আন্তর্জাতিক মিলেটস বছর হিসাবে ঘোষণা করেছিল? ইউএনও কোন বছরকে আন্তর্জাতিক মিলেটস বছর হিসাবে ঘোষণা করেছিল? এটা করেছিল 2023। 2023-কে আন্তর্জাতিক মিলেট বছর হিসেবে ঘোষণা করেছিল ইউএনএ। তো এই ছিল 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এবং 13 তারিখের তৃতীয় শিফটের উপর বেশ করে কিছু সম্ভাব্য প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাই আজ এই পর্যন্ত, ওকে, বাই।